It's boy Jazz ভাই, Fazil's team. এটা গোলসি ভাই, এটা গোলসি ভাই। ভাই I I, তোরা গলসি স্টেশন আয়। এখান থেকে বর্ধমানও যায়, আবার আসানসোলও যায়। এটা গলসি ভাই, এটা গলসি ভাই। আবার ট্রেনে না গেলেও বাসে যাওয়া যায়। এটা সুপার বাস ভাই, সুপার বাস ভাই। আয় আয় আয়, তোরা গলসি চৌমাথায় আয়। এখানে সুরুচির বিরিয়ানি পাওয়া যায়। সুরুচির বিরিয়ানি সব থেকে টেস্টি হয় ভাই। এটা বর্ধমানের ব্র্যান্ড ভাই, এটা সুরুচি ভাই। বলি ভাই শোন, হিন্দু মুসলিম একসাথে আড্ডা মারা যায়। মহরম দুর্গা পুজোর সাথে দেখি ভাই, ভাইয়ের ভাইয়ের বিপদে ঝাঁপিয়ে পড়ি ভাই। না হিন্দু দেখি ভাই, না মুসলিম দেখি ভাই, কারণ হিন্দু মুসলিম সব ভাই ভাই। এটা গলসি ভাই, শুধু ভালোবাসা চাই। ঈদের দিন বন্ধুর বাড়ি লেচা খাওয়া যায়, পুজোর দিন বন্ধুর বাড়ি প্রসাদ খাওয়া যায়। আমরা গলসিবাসী ভাই, শুধু ভালোবাসা চাই। গলসিতে আছে হাই স্কুল, গলসিতে আছে গার্লস স্কুলের জন্য গর্ব করি ভাই, আমরা গলসিবাসী ভাই। গলসিতে আছে মহাবিদ্যালয়, তারই পাশে আছে ইকো পার্ক। এটা গলসি ভাই, এটা গলসি ভাই।
ভাই ভাই একটা ফোন কিনবো, কম দামে কোথায় পাবো?
কম দামে যদি ফোন কিনবি ভাই, তাহলে অলরাউন্ডার আয়। টাকা নাই ভাই, শুধুই চলে আয়। এখানে জিরো ব্যালেন্সে ফাইন্যান্সে মোবাইল পাওয়া যায়, কারণ এটা কচি দোকান ভাই, এটা অলরাউন্ডার ভাই। আর হ্যাঁ, তোর যদি সম্পত্তি আছে ভাই, তাহলে তুই দৌড়ে চলে আস। সিটির মিষ্টি দোকানে আয়, এখানে খাঁটি ছানার মিষ্টি পাওয়া যায়। এটা গলসি বাজার ভাই, এটা গলসি ভাই। সস্তাতে পিৎজা খেতে গেলে থানার পাশে আয়। এটা পিৎজা খেতে ভাই, নব্বই টাকায় পিৎজা খেয়ে সেলফি তুলে যায়।
দাদা দাদা খুব খিদে পেয়েছে।
চল তাহলে তিরিশ টাকায় আলু পরোটা খাই। আমরা রয়্যাল ফুডে যাই, আমরা রয়্যাল ফুডে খাই। কিরে ভাই, আজ মাঠে আসবি না? সারাদিন যেখানে ব্যস্ত থাকি ভাই, বিকাল হলে আমাদের মাঠে আসা যায়। এটা খেলার মাঠ ভাই, খেলার মাঠ ভাই। যখন ডিপ্রেশনে থাকি ভাই, তখন সাপের তলা যায়। এখানে এসে শান্তি ফিরে পাই। মাঝে মাঝে গঙ্গেশতলাও যায়। আবার সন্ধে হলে চায়ের দোকান যাই, কারণ বন্ধুদের একসাথে পাই। হ্যাঁ, এটা গলসি ভাই, এটা গলসি ভাই।